স্মরণীয় দিন, স্মরণীয় সময় আমাদের দেশের। দিনাজপুর সদর হাসপাতালের ভিতর থেকে পুলিশরা গুলি চালাচ্ছে, টিয়ার শেল মারতেছে, রাবার বুলেট চালাচ্ছে সদর হাসপাতালের ভিতর থেকে। এই যে গাড়ি, মার, কত মারবি, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। হ্যাঁ, ভিতরে পুলিশরা আছে, ভাই, ভিতরে পুলিশ আছে, গুলি চালাচ্ছে। আগা আগা, এই এদিক থেকে আগা, ওই ওই ভাঙিস না ভাই।
হাসপাতাল ভিতরে ঢুকায় না, আমার ভাই গুলি খাইছে।
পুলিশরা ভিতরে ঢুকেছিল, হাসপাতালের গেট লাগাই দিছে। এই যে এখন এখানে আছে পিছনে, জঘন্য অবস্থা। আল্লাহ, ওরা সামনে আগাচ্ছে, মিছিলও আগাচ্ছে। ও আল্লাহ, এই ওটা কোন সাইড ছিল তাহলে, ভাঙলো যেগুলো, জানি না কোথায় আগাচ্ছে, নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে। এইদিকে ছাত্র আন্দোলন এগিয়ে এসেছে। এই হাসপাতালের কিছু যেন না হয়, সবাই আগাই আসো।